আমি শুধু একটা জিনিসই ভাবি।
বাইরে ভাই, আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির টিজার দেখে রীতিমতো অবাক হয়ে গেছেন ইন্ডিয়ার তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা পুষ্পাখ্যাত আল্লু অর্জুন। রীতিমতো শাকিব খানের লুক দেখে মনের অজান্তেই কেঁদে ফেলেছেন তিনি। তিনি বলেন যে টিজারটি আমি দেখেছি, টিজারটি এক কথায় অসাধারণ ছিল, কিন্তু আমি বিশ্বাস করতে পারতেছিলাম না এটা বাংলাদেশের সুপারস্টার। পরে জানতে পারি এটা বাংলাদেশের সুপারস্টার। আল্লু অর্জুন আরও বলেন যে এই বাংলাদেশের সুপারস্টারের লুকটা জাস্ট অসাধারণ ছিল, টিজারের মধ্যে ভয়ঙ্কর লুক ছিল দেখার মতো। এইরকম ভয়ঙ্কর লুক আমাদের ইন্ডিয়ার কোনো অভিনেতা আজ পর্যন্ত দিতে পারেনি। সো গাইস, আমাদের মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভির টিজারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর সকল ধরনের মুভির আপডেট পেতে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।